প্রাথমিক স্কুল বন্ধের ভুয়ো খবর ছড়ালো। উত্তরপাড়ার একটি ফেসবুক গ্রুপে সবুজ সাথী বিদ্যালয়ের বিরুদ্ধে ভুয়ো খবর পোস্ট করে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা হয় বলে অভিযোগ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন জনে বিভিন্ন রকম মন্তব্য শুরু করেন। এবার সেটা আমাদের পক্ষে খুব অসম্মানজনক। জানিয়ে রাখা ভালো যে গতকালকেও আমাদের স্কুলে পরীক্ষা ছিল এবং আগামীকালও আছে। আমার বিদ্যালয়ে 148 জন ছাত্রছাত্রী আছে এবং 8 জন শিক্ষক শিক্ষিকা আছি আমরা।
ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে হুগলি জেলার উত্তরপাড়া থানায় ফেসবুক গ্রুপের অ্যাডমিন গৌতম কুমার দাসের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
আপনিও একজন সাংবাদিক, কোনো সংবাদ পরিবেশনের আগে জেনে নেওয়া দরকার যে এই সংবাদটা আমি যেটা পরিবেশন করছি সেটা জনমানসে কি ধারণা তৈরি করবে আর সেটা সত্য কিনা। আমি বলছি এটা সম্পূর্ণভাবে মিথ্যা, সর্বৈব মিথ্যা।
অন্যদিকে এই গ্রুপের অ্যাডমিন অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছেন। এই ভুয়ো খবর রটনার ঘটনায় এলাকার শাসক থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক মহলের একটা বড় অংশ সকলেই এই ঘটনা নিয়ে সরব হয়েছেন।
এই নানা রকম ভুল তথ্য মাঝে মাঝে ফেসবুকে ছাড়ছে। যেমন ওই স্টেশন ধরে আমাদের সবুজ সাথী স্কুল আছে, সেই স্কুলের বিরুদ্ধে একটা অপপ্রচার চালিয়েছে, নাকি স্কুল বন্ধ হয়ে গেছে। নানা রকম গার্জেনরা কল করছে টিচারদের। এক তো পশ্চিমবাংলায় এই শিক্ষার এই অবস্থা, তারপরে যেটুকু বেঁচে আছে এটাও ধ্বংস করার কার চক্রান্ত।
অন্যদিকে হুগলি উত্তরপাড়া পৌরসভার উপপ্রধান খোকন মণ্ডল জানালেন, প্রশাসনের কাছে সব দিক খতিয়ে দেখার ব্যবস্থা নেওয়ার কথা আর্জি তিনি জানিয়েছেন।
ব্যাপারটা তো ইনফরমেশন তো আমাকে পুরো নিতে হবে। আপনাদের কাছ থেকে যেটা পেলাম যে ওই ভদ্রমহিলার প্রধান শিক্ষিকা তার যে বক্তব্যটা তুলে ধরলো বর্তমান পরিস্থিতি স্কুলের, সেই জায়গা থেকে আমি বলবো যে প্রশাসন আছে, প্রশাসন সঠিকভাবে এটা ব্যবস্থা নিক বিচার করে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।